শীতের মধ্য মৌসুমেও দেশের তৈরি সবচেয়ে বড় পাইকারি বাজার কেরানীগঞ্জ গার্মেন্টস পল্লীতে বেচাকেনার অবস্থা উল্লেখযোগ্যভাবে নিম্নমুখী। বছরের সবচেয়ে ব্যস্ত সময় হিসাবে পরিচিত ডিসেম্বরেও বাজারে ক্রেতার উপস্থিতি প্রত্যাশিত পর্যায়ে নেই। উৎপাদন ব্যয় বৃদ্ধি, শ্রমিক মজুরি ও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় ব্যবসায়ীরা পণ্যের দাম স্থিতিশীল রাখতে দুশ্চিন্তায় পড়েছেন।
ভাই, অবস্থা অত্যন্ত শোচনীয় অবস্থা। এরকম অবস্থা বিগত দশ বছর এরকম অবস্থা হয় নাই ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের যে অবস্থা চলতেছে যেন সবাই অত্যন্ত ঋণী, সবাই ব্যাংকের কাছে ঋণী, কেউ সমিতির কাছে ঋণী, মানে নিজের চলারই এখন অনেক বড় দুর্ভোগ হয়ে দাঁড়াইছে। মানে অনেকে এমন আছে সপ্তাহ পর সপ্তাহ যায় সাহায্য করতে পারে না। তাই ব্যবসায়ীদের অবস্থা মানে এত খারাপ, খুব নাজল অবস্থা। আপনারা মার্কেট ঘুরে দেখতে পারেন, আপনি এই মাথা তুই মাথা পর্যন্ত মানে কোনো পাইকার নেই, শুধু খালি মানুষ আর সেলসম্যান। আগে কাস্টমার মোটামুটি যাই পাইতাম, এখন শীত আওয়ার পরে কাস্টমার নাই বললেই চলে। শীতও তেমন একটা পড়ে না, কাস্টমার তেমন একটা আসে না। ব্যবসা বাণিজ্যের অবস্থা অত্যন্ত খারাপ। ব্যবসায়ী তো সবচেয়ে দুঃখে দুঃখে বসবাস করছে একমাত্র ব্যবসায়ীরা।
এছাড়াও চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে বাজারে অনিশ্চয়তা আরও বাড়িয়েছে, যা ব্যবসায়ীদের জন্য এক বড় চ্যালেঞ্জ হিসাবে কাজ করছে।
ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। আমাদের শীতের ব্যবসা গতবার চেয়ে এর অর্ধেকের পরিমাণ এসে পড়ছে। কারণটা এক নম্বর অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, তারপরে শীতে তেমন শীত পড়ে নাই, এই জন্য আমাদের ব্যবসা বাণিজ্য অনেক খারাপ। না ওরকম আমরা তো এখনও আশা করতে পারতেছি না। দেশের পরিস্থিতি তো ভালো না, আইন শৃঙ্খলার অবনতি, কাস্টমার হয় না মোটে। ধরুন আজকে সারাদিনে একজন কাস্টমার পেয়েছি। আমাদের এখানে লাখ লাখ টাকা মাল নিয়ে আমরা বসে রয়েছি, কেউ জিজ্ঞাসা করে না।
আর শীতে এবার বেচা কিনা খুবই খারাপ, ব্যবসায়ীরা খুব হতাশার ভিতরে আছে শীতের মাল নিয়ে। পরিস্থিতিও ততটা ভালো না, হয়তো নির্বাচনটা অপেক্ষায় আছে, নির্বাচন হইলে হয়তো ব্যবসা ভালো হইতে পারে নির্বাচনের পরে। নির্বাচন আসলে ব্যাপার হচ্ছে তখন মানুষের একটা আতঙ্ক আছে এখন যে নির্বাচন হবে কি হবে না, এরকম একটা আতঙ্কের ভিতরে আছে। তো এই জন্য ব্যবসায়ীরা আসতেছে না কেনাকাটা করতে। হয়তো নির্বাচনটা হয়ে গেলে ফ্রি হবে। দিন এখন একেবারেই কাস্টমার নাই, কোনো দোকানে এক বান্ডিল বিক্রি করতে পারে, কোনো বান্ডিলে কোনো দিন পারে না। এই অবস্থার মধ্যে প্রত্যেকটা দোকানে দেখেন শীতের মাল বোঝাই, শীতে যে পরিমাণ মাল করে রাখছে বিক্রি করার জন্য কিছুই বিক্রি করতে পারে নাই, ব্যবসায়ীরা খুবই হতাশায়।
তীব্র প্রতিযোগিতার কারণে বাজারে চাঙ্গাভাব তেমন চোখেই পড়ছে না। পরিস্থিতির কারণে কিছু প্রতিষ্ঠান আগামী মৌসুমে উৎপাদন কমানোর পরিকল্পনা করছে। বাজারে এখনও কোনো দৃশ্যমান উন্নতির ইঙ্গিত না থাকায় এ মৌসুমে বেচাকেনা উল্লেখযোগ্যভাবে বাড়ার সম্ভাবনাও খুবই কম বলে মনে করা হচ্ছে।